নমস্কার বন্ধুরা, Aishir maar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটা রিকোয়েস্টের রেসিপি। আমার এক দর্শক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন নিরামিষ আলুর চপের রেসিপি শেয়ার করার জন্য। আমি যেভাবে বাড়িতে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে, তাই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা বানানোর জন্য প্রথমে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। এখানে দেড়শো গ্রামের মতো বেসন আমি ব্যবহার করেছি, সাথে দু চামচ চালের গুঁড়ো ব্যবহার করছি। যদি চালের গুঁড়ো না থাকে তাহলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এর সাথে স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার শুকনো অবস্থায় বেসনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাতে হবে। তবে একসাথে অনেকটা জল দিয়ে দেবেন না, এতে করে ব্যাটার পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিতে থাকতে হবে আর ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর নিচে দেওয়া লাইক বাটনে প্রেস করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক বাটন আছে, সেটাও প্রেস করতে পারেন। আজকের রেসিপিটি আমাকে যে কমেন্ট করেছিলেন দেখানোর জন্য, তার নাম হলো মোনালিসা। তুমি যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও জানিও। ভিডিওতে নাম নিতে বলেছিলে, নিলাম, কেমন লাগছে জানিও। তো এখানে দেখুন আমি ব্যাটারটা কিন্তু বানিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এরকম মোটা করে বানিয়েছি। এবার ব্যাটারটাকে আমি রেস্টে রেখে দেবো প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আর ব্যাটারটাকে প্রায় আমি চার থেকে পাঁচ মিনিট মতো সময় নিয়ে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে চপটাও কিন্তু তত ভালো হবে। এরপর আমি একটা থালার মধ্যে নিয়েছি চারটে মাঝারি সাইজের সিদ্ধ আলু। আমি এখানে খোসা সমেত এই আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটা ম্যাশার দিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু আলুটা হাত দিয়েও ম্যাশ করতে পারেন, যেভাবে খুশি আলুটাকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন বড় কোনো দানা না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আলুটা আমার ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব সরাসরি গ্যাস ওভেনে। প্রথমে একটা ভাজা মশলা আমাদের বানিয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক স্পুন গোটা ধনে, এক স্পুন গোটা জিরে, সাথে দেব একটা শুকনো লঙ্কা দু টুকরো করে, আর দেব কয়েকটা দারচিনির টুকরো, লবঙ্গ, চারটে ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। এই সমস্ত কিছুকে শুকনো খোলায় ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেটা খেয়াল রাখবেন। হালকা করে ব্রাউন কালার আসা পর্যন্ত মশলাটাকে নাড়াচাড়া করব। আমি এখানে শুধুমাত্র চপটাই দেওয়ার জন্যই মশলাটা বানালাম, আপনারা বেশি করে বানিয়েও রেখে দিতে পারেন, যে কোনো নিরামিষ রেসিপিতে কিন্তু ভালো লাগে। মশলাটার কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে তখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে রেখে দেব। আপনারা শিলপাটাতে অথবা মিক্সিতে যেটাতে খুশি এই মশলাটা গুঁড়ো করে নিতে পারেন।
এরপর একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে এক টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি এক টেবিল স্পুন আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করা। আদা কাঁচা লঙ্কা যদি বাটা থাকে তাহলে সেটাও দিতে পারেন। আদা কাঁচা লঙ্কাটাকে একটুখানি তেলের সাথে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া আলুটাকে। আলুটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচ থেকে মশলাগুলো পুড়ে না যায়। এরপর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো আমচুর পাউডার। যদি আমচুর পাউডার না থাকে তাহলে লেবুর রস দিতে পারেন। সাথে স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই সবটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেড় টেবিল স্পুন মতো ভাজা মশলা আমার হয়েছিল। এবার এই সমস্ত মশলার সাথে আলুটাকে মিশিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে প্রায় দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নেব। আলুটা কষাতে কষাতে দেখবেন আলুর কালারটাও কিন্তু অনেকটা পরিমাণে চেঞ্জ হয়ে যাবে। দেখুন আলুটা কিন্তু আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এইভাবে ভালোভাবে আলুটা কষানো হয়ে গেলে এই আলুর পুরটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে নেব। এদিকে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু প্রায় পনেরো মিনিট মতো হয়ে গেছে। এখন দেখুন এই ব্যাটারটি কিন্তু অনেকটা স্মুথ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন খাবার সোডা বা বেকিং সোডা। সামান্য এক চামচ মতো জল দিয়ে দিলাম ব্যাটারটা আরেকটু পাতলা করার জন্য। তারপর ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা আগে আর পরে মিলিয়ে প্রায় দশ মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারের ঘনত্বটা একবার দেখে নিন। ওপর থেকে ব্যাটারটা ফেললে এরকম রিভেল আকারে ব্যাটারটা নিচে এসে পড়বে, তার মানে কিন্তু আমাদের ব্যাটারটা একদম পারফেক্ট। এইভাবেই ব্যাটারটা আপনারাও কিন্তু বানিয়ে নেবেন। এদিকে আলুর পুরটা নামিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প করে পাট নিয়ে এইভাবে গোল গোল করে বল বানিয়ে রেখে দেব। আপনারা আপনাদের যেরকম পছন্দ, মানে চপটা যেরকম সাইজ করতে চান সেই অনুযায়ী কিন্তু বলগুলো বানাবেন। আমি একটা মিডিয়াম মাপের বলগুলো বানিয়ে রাখছি। সবকটা বল বানানো হয়ে গেলে এবার একটা বল নিয়ে দুই হাতের সাহায্যে প্রথমে একটু এইভাবে গোল করে তারপর চ্যাপটা করে নেব আর চপের শেপটা দিয়ে নিতে হবে। আমি এখানে একটা একটা করে করব আর একটা একটা করে তেলে ছাড়বো। আপনারা চাইলে একসাথে এইভাবে চ্যাপটা করে চপের শেপগুলো কিন্তু দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে বেসন ছড়িয়ে তার ওপর এইগুলো এইভাবে বানিয়ে রেখে দিতে পারেন। আমি একটা একটা করে বানিয়ে এইভাবে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই চপগুলো ভাজতে আমাদের কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটাকে হাই ফ্লেমে রেখে ভালো করে গরম করে নিয়েছি। এরপর একটা চপ ছেড়ে দেওয়ার পর ওপর থেকে একটু তেল দিলেই দেখবেন চপগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলতে শুরু করবে।
প্রথমেই চপটাকে একবার একটু উল্টে দিলাম, এরপর আরও কয়েকটা চপ কিন্তু আমি একসাথে ছেড়ে দেবো। একটা একটা করে চপ ভাজতে গেলে অনেকটা পরিমাণে সময় লেগে যাবে, তাই দুটো তিনটে একসাথে চপ ভেজে নিলে সময়টা কিন্তু কম লাগবে। আর এই চপের মধ্যে আলুর পুরটা আপনারা কতটা রাখবেন, কেমন মোটা বা পাতলা করবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের পছন্দ। আপনারা চাইলে একটু পাতলা করেও রাখতে পারেন, আবার একটু মোটা করেও রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন সবকটা চপই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এই চপগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এরকমই ফুলকো থাকবে। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ লালচে করে চপগুলোকে ভাজা হয়ে গেলে এবার ভালোভাবে তেল ঝরিয়ে চপগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি যে চপগুলো রয়েছে সেগুলোও কিন্তু আমি একই রকমভাবে ভেজে তুলে নেব। আর আজকের টিপসগুলো ফলো করে যদি এই চপগুলো বানান তাহলে প্রত্যেকটা চপ কিন্তু ফুলকো হবে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হবে। যারা নিরামিষ চপ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করে বাড়িতে দেখতে পারেন। আপনারা যারা আজকের আমার ভিডিও দেখছেন, আপনারা যদি আরও কোনো রেসিপি আমার কাছে দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার যদি রেসিপিটি জানা থাকে তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবকটা চপ ভেজে তুলে নেওয়ার পর এবার আমি এগুলোকে সার্ভ করে দিচ্ছি। আপনার সন্ধেবেলায় গরম গরম চপ আর মুড়ির সঙ্গে পরিবেশন করতে পারেন। আমি এখানে শুধুই সার্ভ করে দিলাম। ওপর থেকে দোকানের মতো একটু বিট নুন ছড়িয়ে দেবেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।